রমজান হলো এমন এক বরকতময় মাস যখন আল্লাহ বান্দাদের জন্য অসীম রহমত, মাগফিরাত ও নাজাতের দরজা খুলে দেন। এই মাসে এমন কিছু মুহূর্ত থাকে যখন আল্লাহ তার বান্দার দোয়া ফিরিয়ে দেন না, আর সেই বিশেষ মুহূর্তগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হলো তাহাজ্জুদের সময়। রমজানের তাহাজ্জুদ সফলতার সিঁড়ি। এই পবিত্র মাসে আল্লাহ বান্দাদের জন্য রহমতের দরজা খুলে দেন। রমজান মাসের প্রতিটি মুহূর্তই অত্যন্ত মূল্যবান, কিন্তু রাতের তাহাজ্জুদের সময়টি বিশেষ ফজিলতপূর্ণ। তাহাজ্জুদ এমন একটি ইবাদত যা আল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক স্থাপন করে এবং বান্দার আত্মাকে পরিশুদ্ধ করে। তাহাজ্জুদ হল মুমিনের গোপন অস্ত্র, যা দিয়ে সে আল্লাহর কাছে সব প্রয়োজন তুলে ধরে এবং কবুলিয়তের দরজা খুলে যায়। তাহাজ্জুদ কেন এত গুরুত্বপূর্ণ? তাহাজ্জুদ সালাত এমন এক ইবাদত যা আল্লাহর প্রিয় বান্দাদের জন্য বিশেষ মর্যাদা নিশ্চিত করে। এটি আল্লাহর সঙ্গে ঘনিষ্ঠতার সিঁড়ি এবং বান্দার জন্য মাগফিরাতের দরজা। যারা তাহাজ্জুদ পড়ে তারা আল্লাহর ভালোবাসা মর্যাদা লাভ করে এবং জান্নাতের পথে সহজগামী হয়। রমজানের দিনের রোজা আত্মাকে শুদ্ধ করে। রোজা হলো সংযম, ধৈর্য এবং আত্মশুদ্ধির মাধ্যম। দিনের রোজার মাধ্যমে বান্দা নিজের প্রবৃত্তি ও ইচ্ছেকে নিয়ন্ত্রণ করে এবং আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেকে আত্মসমর্পণ করে। রাতের তাহাজ্জুদ আল্লাহর সঙ্গে সংযুক্ত করে। দিনের রোজার মাধ্যমে যে আত্মশুদ্ধি অর্জিত হয়, তাহাজ্জুদ সেই শুদ্ধ আত্মাকে আল্লাহর সঙ্গে গভীরভাবে সংযুক্ত করে। রাতে নির্জনে আল্লাহর দরবারে দাঁড়ানো, কাঁদা এবং নিজের অবস্থা তুলে ধরা বান্দাকে আল্লাহর অতি প্রিয় করে তোলে। আল্লাহ আপনাকে এমন কিছু দিতে পারেন যা আপনি কল্পনাও করতে পারেননি। তাহাজ্জুদের সময় আল্লাহ নিজেই বান্দাদের ডেকে নেন এবং বলেন, কে আছো যে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে তা দেব? কে আছো যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব? রমজানের তাহাজ্জুদ কেন মিস করা যাবে না, কেন বাদ দেওয়া যাবে না? এক, এটি এমন সময় যখন দোয়া প্রত্যাখ্যান করা হয় না। তাহাজ্জুদের সময় আল্লাহ নিজেই বান্দাকে ডাকেন। এই সময় আল্লাহর কাছে চেয়ে কিছু না পাওয়া অসম্ভব। যে ব্যক্তি তাহাজ্জুদে দাঁড়িয়ে আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ তার দোয়া কবুল করেন। দুই, আপনার কষ্ট ও সমস্যা দূর করার সময় এটি। আপনার জীবনে যে কোনো কষ্ট থাকুক, তাহাজ্জুদই হতে পারে সেটির সমাধান। আপনি যদি তাহাজ্জুদের সময় আল্লাহর কাছে কেঁদে কেঁদে চেয়ে নেন, আল্লাহ নিশ্চয়ই আপনার জন্য রহমতের দ্বার খুলে দেবেন। যে কোনো মানসিক অস্থিরতা, পারিবারিক সমস্যা কিংবা আর্থিক সংকট তাহাজ্জুদে আল্লাহর কাছে তুলে ধরুন। আল্লাহ অবশ্যই আপনার দোয়া কবুল করবেন। যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহ যথেষ্ট হবেন।
তিন, এটি জান্নাতের পথে সহজগামী করে। তাহাজ্জুদ পড়া সহজ নয়। যাদের আল্লাহ ভালোবাসেন তাদেরকেই আল্লাহ এই ইবাদতের তৌফিক দেন। তাহাজ্জুদ জান্নাতের পথে সফলতার চাবিকাঠি। চার, এটি গুনাহ মাপের শ্রেষ্ঠ সুযোগ। রমজান এমনিতেই গুনাহ মাপের মাস, আর তাহাজ্জুদ গুনাহ মাপের সবচেয়ে সুন্দর মাধ্যম। তাহাজ্জুদের সময় আল্লাহর দরবারে নিজেকে সমর্পণ করুন। তাহাজ্জুদের মাধ্যমে গুনাহ মাফ হয়ে যায়। পাঁচ, এটি কিয়ামতের দিন আপনার জন্য নূর হবে। যারা তাহাজ্জুদ পড়ে তাদের জন্য কিয়ামতের দিন আল্লাহর বিশেষ নূরের ব্যবস্থা থাকবে। তাহাজ্জুদ একটি সুন্দর অনুভূতি। রমজানে তাহাজ্জুদের একটি নিঃশব্দ নামাজ আপনার ভাগ্য বদলে দিতে পারে। এমনকি মুজিজাও অপেক্ষা করে, অলৌকিক ঘটনাও অপেক্ষা করে সেই সব মানুষের জীবনের অংশ হওয়ার জন্য যারা তাহাজ্জুদের নামাজ আদায় করে। পরিস্থিতি যেমনই হোক না কেন, যদি আপনি দৃঢ় বিশ্বাস এবং প্রত্যয়ের সাথে আল্লাহ তাআলার কাছে চান, তাহলে কুনের মতো অলৌকিক ঘটনা ঘটবে। আল্লাহ তাআলা শুধু আপনার ধৈর্য এবং প্রচেষ্টা দেখছেন এবং তিনিই আপনার সবরের ফল দেবেন। তাই শুধু আল্লাহকে রাজি করে নিন এই রমজানে। আল্লাহ তাআলার কাছে এমনভাবে চাইবেন যেমন একটি শিশু তার মায়ের কাছে দাবি করে। প্রথমে অন্তরে দৃঢ় বিশ্বাস রাখুন, তওবা করুন, ইস্তেগফার করুন এবং কান্নাকাটি করে আল্লাহ তাআলার কাছে আপনার অসম্ভব কাজকে সম্ভব করার জন্য অনুরোধ করুন। সূরা আল ইখলাস পড়ুন এবং কোরআনের কিছু আয়াত বুঝে তিলাওয়াত করুন। ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। তাহাজ্জুদের নামাজের গুরুত্ব অত্যন্ত বেশি, বিশেষত রমজানের রাতগুলোতে এটি আরও বেশি তাৎপর্যপূর্ণ। তাহাজ্জুদ আপনার জীবনে অলৌকিক পরিবর্তন আনতে পারে। এটি এমন একটি নামাজ যা আল্লাহর খুব প্রিয়। যদি আপনি সত্যিই চান যে আল্লাহ তাআলা আপনার সমস্যাগুলোকে দূর করে দিক, দোয়াতে কুন বলে মঞ্জুর করে নেক, তবে তাহাজ্জুদ কখনো মিস করবেন না। তাহাজ্জুদ পড়ে আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করুন, কারণ এই সময় দোয়া কখনো ফেরত দেওয়া হয় না। হতাশ হবেন না। হতাশা আমাদের দোয়ার কবুল হওয়ার পথে বাধা সৃষ্টি করে। আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য সর্বোৎকৃষ্ট পরিকল্পনা করে রাখেন। এমনকি যদি কোনো কিছু আপনার হারিয়ে গিয়েছে বলে মনে হয়, আল্লাহ তাআলা সেটি আরও ভালো কিছু দিয়ে আপনাকে পুরস্কৃত করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কাউকে দান করার সময় তার জাতি, অবস্থান বা পেশা দেখেন না। তিনি শুধু তার শান অনুযায়ী দান করেন। তিনি অত্যন্ত দয়ালু এবং বড় মেহেরবান। মানুষের কথায় প্রভাবিত হবেন না। কিছু মানুষ হয়তো বলবে, তোমার দোয়া কবুল হবে না, তুমি ভুল করছো বা তোমার জন্য কিছুই সম্ভব নয়। এসব কথায় বিভ্রান্ত হবেন না।
এই রমজান আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আপনার যদি মনে হয় যে আল্লাহ আপনাকে তাহাজ্জুদের তৌফিক দিচ্ছেন, তবে জানবেন যে আল্লাহ আপনার জন্য কিছু উত্তম দান করতে চলেছেন। আপনি ভালো করেই জানেন আপনার কি দরকার। আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে দান করবেন। তবে শর্ত হলো আপনি দোয়া করতে ক্লান্ত হবেন না, হার মানবেন না এবং মানুষের নেতিবাচক কথায় প্রভাবিত হবেন না। আপনার অতীতের গুনাহের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান। কারো মনে কষ্ট দিয়ে থাকলে তার জন্য ক্ষমা চান এবং দোয়ার মাঝে আল্লাহর কাছে নিজের সব সমস্যার কথা খুলে বলুন। এমনকি যদি আপনার বাড়িতে লবণ শেষ হয়ে যায়, সেটিও আল্লাহকে জানান। নিয়ত করুন, তাহাজ্জুদের জন্য ঘুমানোর আগে নিয়ত করুন। তাহাজ্জুদের সময় উঠে ওযু করে দুই রাকাত সালাত আদায় করুন। তাহাজ্জুদের দীর্ঘ কিয়াম, রুকু এবং সেজদা করুন। সেজদায় বেশি বেশি দোয়া করুন। নিজের জন্য, পরিবারের জন্য এবং সমগ্র উম্মাহর জন্য দোয়া করুন। সেহরির জন্য ওঠার সময়ই তাহাজ্জুদ পড়ে নিন বা সেহরি খাবার পরেও যদি সময় থাকে তখনও পড়তে পারেন। কাঁদুন, আল্লাহকে ডাকুন, সব প্রয়োজন চেয়ে নিন। আল্লাহর কাছে ইস্তেগফার করুন, মাফ চেয়ে নিন। তাহাজ্জুদ এমন একটি ইবাদত যা বান্দার জীবনে বিপুল কল্যাণ বয়ে আনে। এটি জান্নাতের পথ সহজ করে এবং গুনাহ মাফের শ্রেষ্ঠ উপায়। রমজানের মতো বরকতময় মাসে তাহাজ্জুদ কখনোই মিস করা উচিত নয়। তাহাজ্জুদ আপনার জীবন বদলে দিতে পারে। আল্লাহ আমাদের সবাইকে তাহাজ্জুদের তৌফিক দান করুক। আমিন।